হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমার একটা রেসিপি, একটা পুডিং রেসিপি। এটা একটা ম্যাঙ্গো পুডিং, এটা probably Arabian mango bread pudding. তো চলুন, একদম ইজি কিছু স্টেপ ফলো করে করতে হবে। এটা দেখতে যতটা সুন্দর, খেতে অসাধারণ লাগে। আপনাদের সকলের খুব ভালো লাগবে। আমার বাড়ির সবার ভীষণ পছন্দ, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো সেই রেসিপিটা আমি বলবো, এটা ভীষণই সফট একটা ইনস্ট্যান্ট dessert recipe, ভীষণই হাইফাই একটা লুক দেয়, খেতে ভীষণই ভালো। তো এই সিম্পল কিছু ব্রেডের সাথে তৈরি পুডিং রেসিপি আমি শেয়ার করছি, সে কীভাবে আমি বানাই। তো চলুন দেখিয়ে দিই কীভাবে এগুলো বানিয়েছি। ফার্স্টে আমি এখানে দেখুন কিছু আম নিয়ে নিয়েছি, এই আমগুলো ছাড়িয়ে নেব, ছোকলাটা জাস্ট ছাড়িয়ে নেব। এদিকে আমি এটাকে না কিছু কাস্টার্ড পাউডার দিয়ে তৈরি করব। একটা প্যান নিয়ে নেব, এর মধ্যে নিয়ে নেব 2 চামচ কাস্টার্ড পাউডার, আর আমি আমার কাপে 3 কাপ মতো দুধ নিয়ে নিচ্ছি। অল্প অল্প করে ভালো করে উইক্স দিয়ে চালিয়ে চালিয়ে নিয়ে এটাকে লাম্পস যাতে গুটলি না পড়ে সেই জন্য একটু ভালো করে ভেঙে নিচ্ছি। আর এইভাবেই চালিয়ে চালিয়ে না গ্যাসের মধ্যে বসাতে হবে। আমি এর মধ্যে নিয়ে নিলাম 2 চামচ মতো চিনি, ব্যাস, খুব বেশি না। এবার এইভাবেই চালিয়ে চালিয়ে বা হাতার সাহায্যে মানে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে যেতে হবে, যাতে নিচ থেকে লেগে না আসে আর এটা গুটলি গুটলি পেকে না যায়, ঠিক আছে? সবসময় যদি ভালো করে চারিপাশে নাড়া হয় তাহলে দানা বেঁধে যায় না। ব্যাস, একটু গাঢ় হয়ে গেছে, এই স্টেজে আমি একটু সামান্য লবণ দিয়ে দেবো, কারণ আমরা বেঙ্গলিরা একটু লবণ পছন্দ করি মিষ্টির মধ্যে, হালকা মিষ্টির একটা ব্যালেন্স আনার জন্য। ব্যাস, এর থেকে গাঢ় করবো না, কারণ একটু পর এর থেকে গাঢ় হয়ে যাবে। তো এরকম অবস্থায় আমি এটাকে নামিয়ে দেবো। আচ্ছা, এদিকে একটা ক্রিমের প্রিপারেশন করছি। দেখুন, আমি হুইপ ক্রিম দিয়ে ভীষণই ভালো হয়, তো আমি এখানে আমুলের ফ্রেশ ক্রিমই নিয়েছি। সরি, আমি এটাকে খুলে নিচ্ছি। দেখুন, আপনারা চাইলে এই তরল ভাগটা না দিয়ে শুধুমাত্র যেই ভাগটা একটু ঠিক আছে সেটা দিতে পারেন, তো সেটাতে বেশি ভালো হয়। তো আমি না পুরো তরল পার্ট সমেত ইউজ করছি, আমি চাইছি ইউজ করতে, কিন্তু ভালো হয় প্রবাবলি এটা করলেই, যেটা গাঢ় অংশটা নিলে। এবার এর মধ্যে আমি কিছুটা মিষ্টিটা আপনাদের মুখ অনুযায়ী মানে স্বাদ অনুযায়ী আমি এর মধ্যে কিছুটা কনডেন্সড মিল্ক দিলাম, যাতে ক্রিমের তো কোনো ফ্লেভার মানে খুব একটা মিষ্টি নয়, তাই ক্রিমটাকে হালকা মিষ্টি করার জন্য আপনারা চাইলে চিনির ইউজও করতে পারেন, তাতে একটু পাতলা হয়ে যায়। কনডেন্সড মিল্কে একটুখানি গাঢ় গাঢ় থাকে, এই জন্য আমি কনডেন্সড মিল্কটা দিলাম, যেহেতু আমি পাতলা অংশটাও নিয়েছি।
আচ্ছা, এদিকে আমগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নেওয়ার পর সেগুলো থেকে কাঁধ বার করে নিচ্ছি। আমি টোটাল তিনটে আম নিয়েছি, দুটো আম থেকে কাঁধ বার করে নেব আর একটা আম কুচি কুচি করে কেটে নেব। দেখুন, এইভাবে একটা আমকে আমি কেটে নিয়েছি। এবার যে আমটার আমি পিউরি করে নিয়েছিলাম, মানে কাঁধ করে নিয়েছিলাম, বের করে নিয়েছিলাম, সেই আমটাকে মিক্সির মধ্যে দিয়ে একটু মিষ্টি দিয়ে চালিয়ে নেব। হ্যাঁ, তো আম যদি আপনাদের খুবই মিষ্টি হয় সেক্ষেত্রে মিষ্টি না ইউজ করতে পারেন। আমি সামান্য বাতাসা দিচ্ছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। দেখুন, আমি নানা রকম ডেজার্ট, পায়েস, বাড়ির যে কোনো রকম নিরামিষ খাবারের মধ্যে ঠাকুর ঘরের বাতাসা চালানোর চেষ্টা করি, তো আপনারা চাইলে এক্ষেত্রে চিনি দিতে পারেন। আচ্ছা, আমি একটা ভাগ উঠিয়ে রাখছি, আম ম্যাঙ্গো পিউরি একটা ভাগ উঠিয়ে রাখছি আর একটা ভাগ রেখে দিচ্ছি এর মধ্যে। কারণ বলে দিচ্ছি, একটা ভাগ দিয়ে আমি একটুখানি পরে গার্নিশিং করব, সেই জন্য উঠিয়ে রাখলাম। এবার আমি যেই কাস্টার্ডটা করে রেখেছিলাম সেটা একটু হালকা ঠান্ডা করে নিতে হবে অবশ্যই। ঠান্ডা হয়ে গেলে তারপরেই মিক্সির মধ্যে দিয়ে ম্যাঙ্গো পিউরির সাথে একসাথে ব্লেন্ড করে নিতে হবে। তো সমস্ত আমি অল্প অল্প করে সমস্তটা এরকমভাবে ব্লেন্ড করে নেব। দেখুন, সমস্তটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এটাকে না একটু উইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব, যাতে আমার কোনো যেটুকু বা থকথকে ব্যাপারটা আছে সেটা যেন পুরোপুরি একসাথে মিশে যায়। কেন আমি যেহেতু দুবারে করেছি, একইবারে করলে পরে সেখানে আমার মেশানো দরকার ছিল না। এইবার আমি যে বলেছিলাম না একটু সাজিয়ে দেবো, তো একটা পাইপিং ব্যাগ নিয়ে নিলাম। এইভাবে আমি গ্লাসের মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা শুকনো দুধের প্যাকেটের সাথেও করতে পারেন, ভালো করে ধুয়ে নিয়ে। যদি পাইপিং ব্যাগ না থাকে তো সেই ক্ষেত্রে কোনো প্লাস্টিকের মধ্যে ভরেও করতে পারেন। তো এইভাবে পাইপিং ব্যাগের মধ্যে ভরে নেব আমি। এটা আমি কেকের জন্য প্রয়োজন হয় তখন আমি কিনে নিয়ে এসেছিলাম। যে কোনো কেকের দোকানে আপনারা পেয়ে যাবেন এটা ইজিলি, যেখানে কেকের সব জিনিস পাওয়া যায় কেক তৈরির। আমি এভাবে রেখে দেবো, যখন তো প্রয়োজন হবে কেটে নেব। এবার আমি এই মধ্যে পুডিংটাকে সেট করব। তো এর মধ্যে ব্রেডগুলোকে নিয়ে নেব। আমি ব্রেডের চারিটা সাইড ভালো করে কেটে নেব। দেখুন, চার সাইড না কাটলেও হয়, কিন্তু চার সাইড কাটলে পরে আমরা যখন পুডিংটা কাটবো না তখন ইজিলি উঠে আসবে, সেই জন্য আমরা চারটে সাইডই কেটে দেব। তো এরকম করে আমি সমস্ত ব্রেডগুলোকে এর মধ্যে সেট করে নেব। কোথাও আস্ত পড়বে ব্রেড, কোথাও ভেঙে দিতে হতে পারে, মানে পুরো দেখুন আমি কোথাও অর্ধেক অর্ধেক দিয়েছি, কোথাও একটা একটা ব্রেড দিয়েছি, খালি ওই জায়গাটাকে আমার ফিল করতে হবে। এটাই হচ্ছে পুরো পাত্রটাকে আমার ফিল করতে হবে। এবার যে মিক্সারটা করে রেখেছিলাম পুডিংয়ের, যেটা ম্যাঙ্গোর সাথে করা ছিল, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম।
কাস্টার্ড পাউডারের। এরপর আমি কিছু ড্রাই ফ্রুট ছড়িয়ে দিচ্ছি, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু আমার ভালো লাগে একটু মুখে ড্রাই ফ্রুট পড়লে, তো আমি বেশ ভালো রকমের একটু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি। এবার যে ম্যাঙ্গোগুলো আমি কেটে রেখেছিলাম, আমগুলো কুচি কুচি করে, সেগুলোকেও সুন্দর করে সাজিয়ে রেখেছি, মানে সাজিয়ে দিয়ে দিচ্ছি। এর উপর দিয়ে দেখুন এবার আমি আবারও ব্রেডের টুকরোগুলোকে দিয়ে দেব, যেখানে যতটা প্রয়োজন, কতটা কাটলে পরে হবে সেইভাবে। আমি ভেবেছিলাম হাফ হাফ টুকরো করে দিলে হয়ে যাবে, না গোটা একটা ব্রেড লাগতো। যাই হোক, এই পাশটা আমি ফিল করে দেবো অন্য ব্রেড দিয়ে। দেখুন পুরো ফিল করে দিয়েছি। এর উপর দিয়ে আবার আমি ম্যাঙ্গো কাস্টার্ডের মিক্সচারটা দিয়ে দেবো। আচ্ছা, এটা পুরোটা দেওয়ার পর এটাকে আমি ফ্রিজে অন্তত 2 থেকে 3 ঘন্টার জন্য সেট হতে দেবো। এদিকে যে ক্রিমের মিক্সচারটা আমি করে রেখেছিলাম ওটাও আমি ফ্রিজেই সেট হতে দিয়েছি একটু। 2 থেকে 3 ঘন্টা সেট করলে খুবই ভালো হয় রেজাল্ট। তো আমি না জাস্ট আধা ঘন্টা রেখেছিলাম, আধা ঘন্টা পরে বার করে নিয়ে এসেছি। দেখুন খুব একটা রাখতে পারিনি, কারণ আমার দেখানো ছিল আপনাদের তাড়াহুড়া করে, সেই জন্য আমার লাইটের একটু প্রবলেম আছে সেই জন্য। যাই হোক, এবার আমি যে ক্রিমটাকে করে রেখেছিলাম সেই ক্রিমটাকেও দিয়ে দিচ্ছি এর উপরে। এমনি এটাকে আর কোনো গার্নিশিং দরকার হয় না, তবুও আমি করে নিচ্ছি কারণ এমনি সুন্দর লাগছে দেখতে। তবু এর উপর দিয়ে যে পাইপিং ব্যাগে আমি রেখেছিলাম ম্যাঙ্গোটা, সেটাকে দিয়ে দিচ্ছি। আমি একটু বুদবুদ করে দিয়ে দিচ্ছি, মানে আপনারা চাইলে প্লেন লাইনও টানতে পারেন। আমি একটু ডট ডট লাইন টানছি, কেন টানছি আমি জানি না, প্লেন লাইনেই বেশি ভালো লাগতো দেখতে। যাই হোক, আমি এইভাবে ডিজাইন করে নিচ্ছি। এবার একটা টুথপিকের সাহায্যে আমি দেখুন এইভাবে প্রথমে টেনে নেব একটা লাইন লাইন লম্বালম্বিভাবে, তারপরে উল্টো দিকে আমি সেমভাবে লাইন টেনে নেব মাঝখান বরাবর, দুটো লাইনের মাঝখান বরাবর। তো দেখুন একটা সুন্দর ডিজাইন হয়ে গেছে। এবার এটাকেও আমি ফ্রিজে সেট হতে দেব অন্তত 3 থেকে 4 ঘন্টার জন্য। এটা সেট হলে বেশি ভালো হয় টেস্ট, বাট আমার আর কি বেশিক্ষণ সেট করলাম না, আমি কেটে আপনাদের একটু দেখাচ্ছি এখনই কতটা ভালো সোক করে নিয়েছে। তো দেখুন, যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তো একটা ছোট্ট রিকোয়েস্ট, বেল বাটনটা প্রেস করে আমার পাশে থেকে যাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন যে আমার রেসিপিগুলো কেমন লাগছে। আপনাদের একটা কমেন্ট আমাকে ভীষণ পরিমাণে উৎসাহ দেয়, আমার খুব ভালো লাগে, আমার সবার কমেন্টে রিপ্লাই করতে ভীষণ ভালো লাগে। তো আজকের মতো এখানেই, পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হচ্ছে। টাটা।